আসসালামু আলাইকুম। আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসলাম ব্রাহ্মণবাড়িয়া কসবাতে। তো যারা আমাদেরকে দিয়ে একটা রাউন্ড সিঁড়ির কাজ করাইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করে থাকি। একটা রাউন্ড সিঁড়ি করতে গেলে রাউন্ড সিঁড়িটা কিন্তু অনেকেরই ইচ্ছা থাকে যে আসলে এরকম একটা রাউন্ড সিঁড়ি করবেন, কিন্তু দেখা যায় কি রাউন্ড সিঁড়ি করতে গিয়ে রাউন্ড সিঁড়িটা মিলাইতে পারে না অনেকে। আর রাউন্ড সিঁড়ি কিন্তু একটা বিল্ডিংয়ের সৌন্দর্য বাড়ায়। যেমন আপনার রুমের ভিতরে যখন একটা ডুপ্লেক্স বাড়িতে রাউন্ড সিঁড়িটা করা হয় তখন এটা কিন্তু আসলে সৌন্দর্যের লাইগা করা হয়। তো এখন আপনার সিঁড়িটা যদি একেবারে সিঁড়িটা সুন্দর না হয় বা সিঁড়ি যদি না মিলাইতে পারেন, যেমন অনেক জায়গায় দেখা যায় আমরা রাউন্ড সিঁড়ির কাজটা কিন্তু বাইঙ্গে আবার নতুন করে করতে হয়, কেন লাইগা যে সিঁড়ির যে দাপগুলা বা এই সিঁড়ির যে মাপ মাপগুলো অ্যাকুরেট হয় না। যেমন আমরা এখানে এই সিঁড়িটা ছাদের হাইট আছে দশ ফিট, এখন আমরা এখানে বিশটা সিঁড়ি দিয়ে মিলাইব, ছাদ সহ একুশটা সিঁড়ি দিয়ে এই ধাপগুলা মিলাইব। এখন দেখা যায় আমাদের সিঁড়ির যে হাইট, হাইটটা হবে ছয় ইঞ্চি, ধাপের যে হাইট এটা হবে ছয় ইঞ্চি। তো এখন আপনি যদি এই ছয় ইঞ্চি ধাপ হয় তাহলে কিন্তু সবটা সিঁড়ি যাতে ছয় ইঞ্চি হয়, যেমন আপনার সব ধাপই যাতে ছয় ইঞ্চি করে হয়। এখন দেখা যায় যদি আপনার সিঁড়ির ধাপগুলা একটা কম একটা বেশি, যেমন একটা দেখা গেল আপনার সাত ইঞ্চি, আর একটা দেখা গেল আট ইঞ্চি, আর একটা দেখা গেল পাঁচ ইঞ্চি, মানে এরকম ধাপগুলা যদি হয় তাহলে আপনার যে বিল্ডিংয়ের যে সৌন্দর্য, ওই সুন্দর থেকে কিন্তু আপনার দেখা যাবে যে ওই অসুন্দরটাই বেশি হবে, কারণ সৌন্দর্যটা আপনার আর থাকে না যদি আপনার ধাপগুলো অ্যাকুরেট না হয়। তো রাউন্ড সিঁড়ি করার ক্ষেত্রে কিন্তু অনেক বিষয় আছে, শুধু ধাপগুলাই যে মিলাইতে হবে বা ধাপগুলা মিললেই এরকম না। যেমন আপনার শাটারিংগুলা মিল আছে কিনা, রড বাঁধার কাজটা ঠিক আছে কিনা, মানে সব দিক খেয়াল কইরা যারা প্রফেশনাল বা যারা রেগুলার এই সিঁড়ির কাজগুলা করে সব সময় তাদেরকে দিয়ে যদি আপনি এই সিঁড়ির কাজগুলা করান তাহলে কিন্তু ভালো। এখন দেখেন আমরা রাউন্ড সিঁড়ির কাজগুলো সব জায়গায় করে থাকি, এখন আপনার ওইখানে যদি ভালো লোক থাকে, যেমন এই রাউন্ড সিঁড়ির কাজগুলো সচরাচর করে বা সব সময় করে থাকে, তাইলে আপনি রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে পারেন। আর যদি আপনার ওইরকম আপনার এই ঠিক না থাকে, যেমন কাজগুলো যদি দেখা যায় যে সঠিকভাবে না করতে পারে, তাইলে আপনার কিন্তু পরবর্তীতে এই সিঁড়ির কাজটা বাইঙে আবার নতুন করে করতে করা লাগতে পারে। এই জন্য প্রফেশনাল বা যারা রেগুলার এই কাজগুলো করে তাদেরকে দিয়ে আপনি রাউন্ড সিঁড়ির কাজগুলো করাইবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি আমাদেরকে দিয়ে রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে।